হ্যালো এভরিওয়ান, Tanayar Pakshala তে সবাইকে স্বাগত জানাই। যারা ফার্স্ট টাইম চ্যানেলটা ভিজিট করছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে নতুন নোটিফিকেশান তোমাদের সামনে চলে আসে। গরমকাল মানেই তো আমাদের আগেই মাথায় আসে কোনো চটপটি বা টক জাতীয় খাবার খেতে পারলে বেশ ভালো হয়, সেটা হোক না চাটনি বা ডাল বা যে কোনো মাছের আইটেমেও কিন্তু আমরা অনেক সময় আম দিয়ে খেয়ে থাকি, কিন্তু এইভাবে কি একটা চটপটা রেসিপি রান্না করা যেতে পারে ট্যাংরা মাছের? তার জন্য লাগছে আমাদের দেখো কিছু ট্যাংরা মাছ, যেগুলোকে মা খুব ভালো করে ধুয়ে নিয়েছে। সবজির মধ্যে এখানে পরিমাণে লাগছে আলু, ঝিঙে, বেগুন আর অনেকখানি টমেটো। এখানে দেখো ট্যাংরা মাছগুলোর মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ দিয়ে ভালো করে মেখে পাঁচ সাত মিনিট মতন ততক্ষণে অপেক্ষা করার পর আমরা সমস্ত সবজিগুলোকে যে কেটে রেখেছিলাম সেগুলোকে ধুয়ে রেখে দিলাম। ততক্ষণে কড়াইতে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতন সর্ষের তেল। তেল খুব ভালো গরম হলে এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এই ট্যাংরা মাছগুলোকে আমাদের ভেজে নিতে হবে। ট্যাংরা মাছ তো খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু ট্যাংরা মাছের আমরা অনেক রকম রেসিপি খেয়ে থাকি, যেমন ট্যাংরা মাছের ঝাল, সর্ষে দিয়ে ট্যাংরা মাছ, আরও কত কী। কিন্তু এরকম চটপটা মুখরোচক ট্যাংরা মাছ কখনো ট্রাই করেছো? তাই তোমাদের সামনে রেসিপিটি নিয়ে হাজির করলাম, কারণ এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এই গরমে দুপুরবেলায় এরকমভাবে কিন্তু যদি একবার ট্যাংরা মাছ খাওয়া যেতে পারে তাহলে হাইলি একবার তোমরা রেকমেন্ড করছি, একবার বানাও আর কমেন্ট সেকশান খোলা রইল, সেখানে জানিও যে তোমাদের রেসিপিটি কিন্তু রান্না করে কেমন লাগলো। মাছ প্রথমেই দেখো ভালো করে ভেজে তুলে রাখা হয়েছিল, এবার ওই তেলেই লম্বা লম্বা করে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। এখানে চাইলে তোমরা বেগুনটাকে স্কিপ করতে পারো, বাট আমরা বেগুন দিয়েছি এগুলো লম্বা লম্বা করে। এবার ওই তেলেই দিয়ে দেওয়া হলো পরিমাণ মতন আলু। এই সমস্ত সবজিগুলো ভাজতে আমরা কোনো রকমই কিন্তু নুন হলুদ কিছুই অ্যাড করিনি, এগুলো পরে আমরা অ্যাড করব। আলু খুব ভালো মতন একটু ভাজা হলেই এবার লম্বা করে কেটে রাখা ঝিঙা, তোমরা চাইলে কিন্তু এটা ডাঁটা দিয়েও করতে পারো। যে আমরা যে নর্মাল ডাঁটা খাই, সজনে ডাঁটা নয়, নর্মাল ডাঁটা, সেই ডাঁটা দিয়েও করা যেতে পারে। সেখানেও কিন্তু তোমরা এইভাবে সেম প্রসেসে করতে পারো। দেওয়া হলো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নর্মাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন আর একটু হলুদের গুঁড়ো দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এবার আমাদের দেখো ঝিঙে থেকে যখন খুব ভালো মশলা মানে এখানে জল ঝরে যাবে, তখন এই খুব ভালো করে মশলা কষানো হলে এর মধ্যে বড় বড় দেখে দুটো টমেটো কিন্তু আমাদের অ্যাড করতে হবে। যেহেতু এটা আমরা একটু হালকা টক ঝাল মিষ্টি এই রকমের স্বাদ নিতে চাই, তাই টমেটোর পরিমাণটা এখানে একটু বেশিই রাখতে হবে। ঢাকা চাপা দিয়ে দেখো অনেক পাঁচ সাত মিনিট মতন রাখার পর এখানে কিন্তু টমেটো থেকে বেশ অনেকখানি কিন্তু জল বার হয়েছে, যাতে টমেটোগুলো একদম সুন্দর মতন কিন্তু স্ম্যাশ হয়ে গিয়েছে। আর যতটুকু দানা দানা আছে এটা থাকুক, তাতে কোনো চাপ নেই। এবার পরিমাণ মতন ঝোল তোমরা কীরকম খাবে, আর যেহেতু একটু টক ঝাল মিষ্টি একটু পাতলা হলেই আমার মনে হয় বেশ ভালো, তাই জন্য আমরা এখানে একটু জলের পরিমাণটা দিয়ে যখন জল খুব ভালো সুন্দর উবাল উঠবে বা বলক উঠবে তখন দেখো এটাকে ভালো করে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার ভেজে রাখা সেই ট্যাংরা মাছগুলো আমাদের দিয়ে দিতে হবে। এবার কিন্তু আমাদের এবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আবারও কিন্তু সেই ভেজে রাখা বেগুনগুলো আমাদের দিতে হবে। দিয়ে খুব ভালো করে আবারও নাড়িয়ে ঢাকা চাপা দিতে হবে বেশ কিছুক্ষণের জন্য। ততক্ষণে এখানে আমাদের আলু আর এখানে ট্যাংরা মাছ সম্পূর্ণটাই খুব ভালো মতন সিদ্ধ হতে হবে। যতক্ষণ না এগুলো ভালো মতন সিদ্ধ হয় ততক্ষণ কিন্তু আমাদের ঢাকা চাপা দিয়ে এটাকে রাখতে হবে। এবার দেখো এটা আমাদের খুব ভালো মতন সিদ্ধ হয়ে গিয়েছে। এটাকে এবার করে নেওয়ার পর দশ থেকে পনেরো মিনিট মতন সিদ্ধ করতে টাইম লাগার পরে এটাকে আমরা একটা পাত্রের মধ্যে ঢেলে রেখে দিয়েছি। এবার চলো টক ঝাল মিষ্টির জন্য একটা তড়কা দেওয়া যাক। তার জন্য কড়াইতে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতন সর্ষের তেল। তোমরা চাইলে সাদা তেল অ্যাড করতে পারো। এবার ওই তেল খুব ভালো গরম হলে দুটো শুকনো লঙ্কা আর এক চামচ মতন এখানে দিতে হবে কালো সর্ষে। সর্ষে আর শুকনো লঙ্কা যখন খুব সুন্দর পোড়া হবে এবং এর থেকে সুন্দর একটা গন্ধ ছাড়বে তখন এই ঝোলটা আমাদের পুরো মাছের ঝোলটা দিয়ে দিতে হবে। ওপর থেকে দিয়ে দেওয়া হয়েছিল কিছু চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। ব্যাস, আর কিচ্ছুটি লাগবে না। সামান্য একটু চিনি দিয়ে এখানে নুনটা তোমরা এই সময় অ্যাডজাস্ট করে নিও কে কীরকম খাও। আলু বেগুন সমস্তটাই তো প্রথমেই সিদ্ধ হয়ে গিয়েছিল আর এই মাছও, তাই এটাকে খুব বেশি নাড়াচাড়া করার আর দরকার নেই। পাঁচ সাত মিনিট মতন ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলেই একদম রেডি। নাম কি দেবো তোমরাই ঠিক করো, এটার নাম কি দেওয়া যেতে পারে কমেন্ট সেকশানে জানিও। আমরা তো টক ঝাল মিষ্টি দিয়ে একটা ট্যাংরা মাছের ঝোল তোমাদের বললাম। তোমরা এই সব কিছুর তো নাম হয় না, তাই কিন্তু কিছু কিছু নামহীন জিনিসেরও কিন্তু সৌন্দর্য থাকে। তোমরাই নাম ঠিক করো এই রেসিপিটির কী নাম দেওয়া যেতে পারে। কমেন্ট সেকশান খোলা রইল, জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটা ছেড়ে যাওয়ার আগে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আরও একটা রেসিপির সাথে। আমি আর আমার মা ফিরে আসছি। ধন্যবাদ।